হে গাইস, এখন আমিও চলে যাচ্ছি বিদাশা। যাই হোক, welcome back to my channel. অনেকদিন পরে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। ভিডিওটা ফুল শেয়ার করতে পারছি না, যার কারণে সরি। ভিডিওটা আমার কাছ থেকে আগে ডিলিট হয়ে গেছে। ছোট্ট একটা ছিল, মানে ছোট করে কিছু কিছু ছিল যেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আমি মন, আমার শাশুড়ি, আমার নানি সবাই মিলে চলে যাচ্ছি। আমি আমার মামাতো বোনের বাড়িতে, সেখানে পানের বর দিবে, তার কারণে অনুষ্ঠান হবে। পানের বর করলে নাকি সেখানে মানুষজন খাওয়াতে হয়, আমরা সঠিক জানি না, কারণ আমাদের এদিকে পানের বর নেই। কিন্তু ভাল্লুক গাছে ওইদিকে পানের বরটা আসলেই অনেক বেশি। পান নাকি অনেক উন্নত আর লাভজনক একটি ফসল, যার কারণে এবার ওদিকে অনেকেই দিচ্ছে। আমার মামাতো বোনেরাও পানের বর দিচ্ছে। আর আমরা এখন আছি ভ্যানে, আমরা সবুজ শ্যামল প্রাকৃতির মধ্য দিয়ে চলে যাচ্ছি সেই গন্তব্য স্থানে। যাই হোক, এখানে কালই একটা ওয়াজ মাহফিল হয়েছে, সেই মাহফিলটা গত পাঁচ দিন ব্যাপক এখানে হয়েছে। আর চলে এসেছে আমরা আমাদের গন্তব্য স্থানে। এটা আমার মামাতো বোন আর এটা তার ছেলের বউ, চাচাতো ছেলে মানে পাড়া প্রতিবেশী ছেলের বউ। আর সেখানে ওরা রান্না বাড়া সবাই শুরু করে দিয়েছে, আর আমিও সেখানে অ্যাড আছি। ওরা মাংস রাঁধছে আর হাসাহাসি করছিল। এটাই আমার বোন, আর সে বোনের বাড়িতেই গেছি। এখানে রান্না হচ্ছে কষা কষা খাসির মাংস। ইস, কিনা টেস্ট! আমার বোনের হাতে রান্না যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতই টেস্টি আর ইয়ামি। আর আমরা এসে সেখানে ইনভাইট খাবো, পরে তোমাদের খাওয়া দাওয়া দেখাতে পারিনি। আর এদিকে আমরা পানের বরের ভিতরে ঢুকে পড়েছি। পানের বর এই দেখো এখনও দেওয়া হয়নি, কিন্তু চারিদিকে বেড়া টেরা হয়ে গেছে। আর আমার মামাতো ভাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করেছিলাম যে ভিডিও করবো। যাই হোক, আল্লাহ হাফেজ।